পোস্ট অফিস যে কত সুন্দর হইতে পারে এটা তার প্রকৃষ্ট উদাহরণ। দেখুন মানুষ লাইন থেকে কত দূরে দাঁড়িয়ে সে তার কাজ করছে, আমাদের মতো গিঞ্জিপূর্ণ লাইনে তারা দাঁড়ায় না। সবচেয়ে বড় কথা এখানে মানুষের সংখ্যা খুবই কম, আর কাজেই এটা দাঁড়ানোর প্রয়োজন পড়ে না। আর একটা বিষয় হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন বোঝা যাচ্ছে বিশাল বড় একটা মার্কেটের মতো। আসলে এখানে আপনার জীবনের নিত্য পণ্য প্রয়োজনীয় যত জিনিস আছে, বাচ্চাদের খেলনা থেকে ধরে বাচ্চাদের খাবার, তারপর রান্নাঘরের আসবাবপত্র থেকে ধরে বই খাতা কলম যা আছে এ টু জেড আপনি এখানে পেয়ে যাবেন। সো এই পোস্ট অফিস সরাসরি না দেখলে বুঝবেনই না। এখানে সাধারণত আমরা আসি আমাদের বিভিন্ন চিঠিপত্র পোস্ট করতে বা ব্যাংকের টাকা জমা দিতে বা উঠাইতে। আর দেখুন এখানে বৃদ্ধ বা ইয়াং সবাই যে যার যার কাজ করে। দেখুন বৃদ্ধ মহিলা আসছে ওনার কাজ করতে। আর এগুলো হচ্ছে পোস্ট অফিসের বিভিন্ন বক্স। দেখেন এটা হচ্ছে ফার্স্ট ক্লাস পার্সেল, এটা সেকেন্ড ক্লাস, আর এটা লেটার, শুধু লেটার। আর এগুলো দিয়ে আপনি পরিমাপ করবেন কত গ্রাম হয়েছে আপনি নিজে নিজে, এটা আমি দেখাচ্ছি। তারপরে আমি আবারও দেখানোর চেষ্টা করছি যে এটার আসলে সৌন্দর্যটা কই কোথায়। দেখেন এখানে টিকটক মেড, এখানে যত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল যে পণ্যগুলো হয় সমস্ত পণ্যগুলো আলাদা আলাদা স্টক দিয়ে উপরে সাইনবোর্ড দিয়ে লেখা আছে। এটা দেখেন লেখা রয়্যাল মেল, মানে যুক্তরাজ্যের রাষ্ট্রীয় কার্যে ব্যবহৃত আপনার আপনার দৈনন্দিন জীবনে ব্যবহৃত যত মেল, I mean চিঠিপত্র আছে, because এদেশের শতকরা পঁচাশি ভাগ কাজেই এখনও চিঠিপত্রের মধ্যে হয়ে থাকে। বাংলাদেশে যদিও এখন পোস্ট অফিস প্রায় বিলুপ্তি পথে। এই যে দেখুন বিভিন্ন প্রকারের বিভিন্ন সাইজের বিভিন্ন দামের খাম, তারপরে আরও আরও যা যা সংশ্লিষ্ট পোস্ট অফিস সব আছে। আর এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি আপনার কাজটা নিজে করবেন। দেখেন লেখা আছে সেলফ সার্ভিস, মানে আপনার প্রত্যেকটা কাজ আপনি নিজে করবেন, দুই নম্বরের কোনো অপশন নাই। এখানে টাকাও আপনি হ্যান্ড ওভার করবেন না, কারণ এই দেশে সবাই টাকা পেমেন্ট করে আপনার যে যার যার কার্ড দিয়ে অথবা মোবাইল সামনে ধরলেই টাকা পেমেন্ট হয়ে যায়। ভালো থাকবেন সে পর্যন্ত, আসসালামু আলাইকুম।